হে এভরিওয়ান, আমি শিল্পা। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ যেদিনের ব্লগটা শেয়ার করছি দিনটা ছিল সোমবার। ছেলে স্কুলের জন্য বেরিয়ে গেছে, আমরা দুজন ফ্রেশ হয়ে দু কাপ চা নিয়ে এখন একটু খবর শুনছি, তারপর যে যার মতো নিজের নিজের কাজ শুরু করে দেব। আজকে ঠিক করেছি এই পড়ার রুমটা আগে ক্লিন করব, তারপর অন্য কিছু কাজ করব। এই ঘরটা আমাদের সবথেকে কম ইউজ হয়। এই ফ্ল্যাটটা যখন ভাড়া নিয়েছিলাম তখন এটাই মাথায় ছিল যে এই রুমটাকে ছেলের স্টাডি রুম হিসাবে ব্যবহার করবে, আর বাকি সময়টা সোমেশ অফিসের কাজ করবে। সোম আবার একা একা কাজ করতে পারে না, ওই তাই লিভিং কাম ডাইনিং কিচেনের সঙ্গে যেটা অ্যাটাচ রয়েছে আমি রান্না করি, আর ও সোফায় বসে বা ডাইনিং টেবিলে বসে কাজ করতে থাকে। সোমেশ এই ওয়ার্ক ফ্রম হোম করে বলে আমার খুব অসুবিধা হয় রান্না করতে, কারণ এই সারাদিন তো ওর মিটিং মিছিল অফিসে চলতেই থাকে। এবারে তার মধ্যেখানে আমি মিক্সার গ্রাইন্ডার চালালে আওয়াজ হবে, অফিসের কলে কখনো একটু মিউট আছে, সেইটা বুঝে আমাকে রান্নাটাকে সেরে নিতে হয়। গোছানো মোটামুটি কমপ্লিট। এবারে এই অফিসের ব্যাগটাকে একটু ভেতরে ঢুকিয়ে দিই। এটা তো ওই উইকে একদিন অফিস যাই সেদিনই কাজে লাগে, তারপর সারা সপ্তাহ এই ব্যাগটা এদিক ওদিক ঘুরে বেড়ায়। এখানকার স্কুলের খাতাগুলো দেখেছেন? প্রত্যেকটা সাবজেক্টের খাতা বিভিন্ন বিভিন্ন রঙের। এই খাতাগুলো সব স্কুল থেকেই দেয়, শুধুমাত্র বাড়িতে লেখালেখি করার জন্য যে খাতা পেনের দরকার হয় সেগুলো আমাদেরকে শুধু কিনতে হয়। এই যেমন পার্পল, রেড, অরেঞ্জ, ব্লু। এমনকি খাতার ওপরে দেখুন, প্রত্যেকটা খাতার ওপরে নামও লেখা আছে, সেগুলো স্কুলের টিচাররাই নাম লিখে লেবেলিং করে দেয় প্রত্যেকটা কপিকে। দাঁড়ান একটা খাতা একটু খুলে দেখাই। এই যেমন এটা জিওগ্রাফি কপি, এখানে তো আগেই বলেছি সব ওয়েবসাইটে লগ ইন করে পড়াশোনা, খুব একটা বইয়ের কনসেপ্ট নেই। এরকম করে একটা করে পেপার দিয়ে দেয়, সেগুলো খাতার মধ্যে স্টিক করতে হয়, তারপর নিজেদেরকে লিখতে হয় কি বুঝেছে না বুঝেছে। এই খাতাটাই একটা বইয়ের মতো। ড্রয়ারটা আজ আর পরিষ্কার করার সময় হবে না, অন্য একদিন করব, কারণ ড্রয়ারে প্রচুর আলতু ফালতু কাগজ জমা হয়ে আছে, সেগুলো একদিন সময় নিয়ে করতে হবে। এই দুদিকের দুটো ড্রয়ারকে আমি বাবা আর ছেলের মধ্যে ভাগ করে দিয়েছি। এদিকটা ছেলের পেন, রং পেন্সিল এইসব রয়েছে, আর এই ডান দিকের ড্রয়ারটা সোমেশের অফিসের বিভিন্ন কাগজপত্র, অফিসের ট্যাগ, ট্যাক্সের রিসিট, আরও দরকারি কাগজপত্রগুলো রাখার জন্য ব্যবহার করে। চলুন তাড়াতাড়ি জলখাবারটা বানাই, 10:30 বেজে গেছে অলরেডি। শনিবার দিন রাত্রিবেলা আমি ছোলা আর সবুজ গোটা মুগের ডালটাকে জলে ভিজিয়ে ওভারনাইট রেখে দিয়েছিলাম।
রোববার মানে কালকে সকালবেলা জলটাকে ফেলে
ওটাকে এমন একটা জায়গায় রেখে দিয়েছিলাম যাতে হাওয়া পাস হতে থাকে। আজকে সেগুলো থেকে খুব সুন্দরভাবে অঙ্কুর বেরিয়ে গেছে। এইগুলো দিয়ে আজকে বানাবো স্প্রাউট স্যালাড। এখন তো ডাক্তাররা বলে আমরা সারাদিনের যা খাবার দাবার খাই সেটা বেশিরভাগ যদি আনকুকড হয় সেটাই শরীরের জন্য সবথেকে ভালো। আর এটা খেতেও খুব ভালো হয়, যেহেতু ছোলা থাকে, বাদাম থাকে। নিরামিষের দিনে আমাদের শরীরে যে প্রোটিনের চাহিদাটা থাকে সেটা অনেকটাই এই স্যালাডটা পুষিয়ে দেয়।
চিজ ক্লথ থেকে ছোলাগুলো বের করে দেখছি ছোলাগুলোতে আবার খুব ভালো অঙ্কুর বেরোয়নি। যেমন সবুজ মুগগুলো একদিনেই খুব বড় বড় অঙ্কুর বেরিয়ে গেছে। ছোলাতে অ্যাকচুয়ালি একটু সময় লাগে, দুটো দিন দিতে হয়। আমি এগুলো এখন থাকুক, স্যালাডটার জন্য যে সবজিগুলো লাগবে সেগুলো একটু কেটে নিই। আমার পাশের ফ্ল্যাটে 1.5 মাস হলো একটা ছোট্ট বাচ্চা হচ্ছে, তো ওকে এই বাচ্চাটাকে দেখতে যাব। ইচ্ছে আছে একটা জামা সঙ্গে করে নিয়ে যাব, তো সেটা কেনার জন্য একটু বেরোবো জলখাবারটা খেয়ে। লাস্ট 2-3 সপ্তাহ ধরে এই সপ্তাহে যাবো, পরের সপ্তাহে যাবো, এই করে করে আর যাওয়া হচ্ছে না। তো ঠিক করেছি আজকে উইকডেজ হলেও আজকেই যাব। সোমের অফিসের কাজ শেষ হলে সন্ধ্যের দিকে বেরোবো। আর এইদিকে কথা বলতে বলতে আমার কাটাকাটিও কমপ্লিট। এবার একটু বাদামটাকে শুকনো খোলায় রোস্ট করে নিচ্ছি। ওই ভিজিয়ে রাখা ছোলা আর গোটা মুগটার মধ্যে একটু নুন দিলাম, তারপরে গাজর কুচি, কয়েক টুকরো বিট, টমেটো, লেবুর রস, লেটুস আর একটু অ্যাড করবো জলজিরা পাউডার। ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিলাম, এটাই লাস্ট প্যাকেট ছিল, আজ শেষ হয়ে গেল। ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার একটু ধনে পাতা আর ঝালের জন্য কাঁচা লঙ্কা। এখানকার কাঁচা লঙ্কাগুলো আবার খুব ঝাল। এক চামচের মতো অ্যাড করলাম অলিভ অয়েল। ড্রাই রোস্ট করে রেখেছিলাম বাদামগুলো দিয়ে দিলাম। স্যালাডটা খেতে খেতে এক দুটো ক্রাঞ্চি ক্রাঞ্চি বাদাম যখন মুখের মধ্যে আসে খেতে বেশ ভালো লাগে। চলুন আমি রেডি হয়ে জিনিসটা এবারে কিনে আনি। চলে এসেছি আমার বাড়ির সামনে সুপার মার্কেটটাতে। এখন যে সেকশনটাতে রয়েছি সেখানে ইনফ্যান্ট বেবিদের সব কিছু জিনিসপত্র রয়েছে, মানে 0 মান্থ থেকে 1 ইয়ার পর্যন্ত বাচ্চাদের জামা কাপড় রয়েছে। এটা বেশ সুন্দর না দেখতে? আমার ছেলেও ছোটোবেলায় এরকম একটা পরেছিল। ভেবেছিলাম মেয়ে একটু পিঙ্ক কিংবা পার্পল এইসব কালারের একটু ফুল ফুল দেখে কিছু একটা নেব, কিন্তু সব খুব লাইট কালার, আর যে কটা ব্লু বা পিঙ্ক পাচ্ছি সেগুলো আবার খুব একটা ভালো লাগছে না। যেহেতু এখানে বছরের বেশিরভাগ সময়টা ঠান্ডা থাকে আর সামনে শীতও আসছে, তো ভাবছি একটা ফুল কিছু একটা দেবো যাতে ফুল বডি একেবারে কভার হয়ে যায়। সাদা রঙের এটা আমার বেশ ভালো লাগছে। নিউবর্ন বেবি তো, তাই ও সফট কাপড়ের ওপর এই হোয়াইট কালারটাই নিলাম। সন্ধ্যা এখন 6টা 6:30 মতো বাজছে। যাবো সেই প্রতিবেশীর বাড়ি, ছেলেকে নিয়ে যাব না, ওকে কিছু ম্যাথ করতে দিয়ে আমি আর সোম বেরোবো। এখানে বেশিরভাগই কাউকে কিছু গিফট দিতে হলে সবাই ওই গিফট কার্ডে টাকা ভরে দিয়ে দেয়, নিজের পছন্দ মতো যে যার জিনিস কিনে নেয়। তো আমি যেহেতু কিনেই দিলাম তাই প্রাইস ট্যাগটা সকালে আর ছাড়াইনি। ভেবেছিলাম যদি ছোট বড় হয় অ্যাটলিস্ট ওরা এক্সচেঞ্জ করে নিতে পারবে প্রাইস ট্যাগটা থাকলে। তো সোম আবার বলছে প্রাইস ট্যাগ দিয়ে জিনিস দেওয়া খুব বাজে দেখায়, তাই প্রাইস ট্যাগটা ছিঁড়েই ফেললাম। চলুন তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে একটা কমেন্ট করে দেবেন। খুব শীঘ্রই আসছে আবার একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।